চট্টগ্রামে থানাগুলো চালু হলেও কাজে যোগ দেননি বেশিরভাগ traffic সদস্য। ফলে রাস্তায় যানবাহন সামলাচ্ছেন শিক্ষার্থীরা। তাই সার্বিক শৃঙ্খলার স্বার্থে দ্রুত traffic সদস্যদের রাস্তায় নামানোর তাগিদ বিশেষজ্ঞদের। যদিও শিক্ষার্থীদের সহায়তায় সীমিত আকারে কার্যক্রম শুরুর উদ্যোগের কথা বলছে সিএমপি।
মাঠে নেই traffic পুলিশ, তাই চট্টগ্রামের রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। গেল প্রায় এক সপ্তাহ ধরে চলছে এই কার্যক্রম। ফলে কিছু কিছু ক্ষেত্রে যানজট হলেও মোটামুটি স্বস্তি আছে সড়কে।
একটু তো ভাই কষ্ট আছে, যেহেতু আমরা এখানে প্রফেশনাল না।
কোটা সংস্কার আন্দোলন করছি দেশের জন্যই, দেশের মানুষের জনগণের জন্য, তো আমাদের এটাই আমাদের কর্তব্য।
পরিস্থিতি স্বাভাবিক না হতদিন আমরা থাকবো মাঠে, আর আমরা আছি যতদিন স্বাভাবিক না হয়।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
প্রশিক্ষিত পুলিশের বিপরীতে শিক্ষার্থীদের এই চেষ্টাকে মানুষ সাধুবাদ জানালেও প্রথাগত traffic ব্যবস্থা অনুভব করছেন সবাই। তাই থানা পুলিশের মতো traffic বিভাগকেও সক্রিয় করার দাবি উঠলেও সেখানে এখনও যোগ দেননি অনেক সদস্য।
অফিস আদেশের মাধ্যমে অফিস শুরু করারও কোনো ইয়ে নাই। তো আমার মনে হয় যে সেটা যৌক্তিক দাবিগুলি যদি তারা পূরণের আশ্বাস পায়, তাহলে আমার মনে হয় যে তারা আস্তে আস্তে কাজে ফিরে আসবে।
সুশাসন বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষার্থীদের এই কার্যক্রম দীর্ঘ সময় চালানো কঠিন, কেননা সংকটে তারা হাল ধরলেও তাদের দ্রুত ফিরতে হবে পড়ার টেবিলে।
বিকল্প হিসেবে ছাত্ররা আছে, সুতরাং দেশে traffic নিয়ন্ত্রণের সমস্যা হয় নাই। তো এক্ষেত্রে তারা তো তাদের ক্লাসে ফেরত যাবে, তাদের আসা উচিত। এরপর ইচ্ছা করে বিলম্ব করলে এটা কিন্তু নাগরিকরা কিংবা রাষ্ট্রে যারা দায়িত্ব আছে কেউ এটা ভালোভাবে নেবে না।
তবে পুরো শহরে না হলেও আপাতত কয়েকটি পয়েন্টে traffic সদস্যদের মাঠে নামাতে চায় সিএমপি, যাতে পুলিশকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
এই কষ্ট দেখে কিন্তু আমাদের ভালো লাগছে না, তোমার traffic করতেছো এটা কিন্তু ভালো লাগতেছে না। আজকে আমার অফিসারদের সঙ্গে কথা বলেছি যে ওদেরকে সঙ্গে রাখা অসুবিধা নাই, তোমার একটু ট্রাফিকিং করো একটু ওদের সঙ্গে, কারণ দেখে দেখে কষ্ট লাগছে। তোমার কিছুক্ষণ পর পানি খাচ্ছ, ঘেমে অস্থির হয়ে গেছো।
আগামীকাল থেকে traffic অ্যাডিশন যে তোমার ঠিক করে রাখো, কোথায় কোথায় যাবে এটা ওদের সাথে কোঅর্ডিনেট করে নিও, কোথায় কোথায় যাবে।
যা যা করা দরকার আপনারা তা ব্যবস্থা করুন এবং আমাদের পক্ষ থেকে, আমাদের ছাত্রদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
traffic এর দায়িত্বে লিড দিচ্ছে আমাদের যারা বিএনসিসি রোভার স্কাউট ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলো লিড দিচ্ছে, এবং পাশাপাশি আমাদের সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু খুবই দারুণ কাজ করছে।
চট্টগ্রামে ৪টি জোনে traffic বিভাগে কর্মরত আছেন প্রায় ৯০০ পুলিশ সদস্য। সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয়েছে নগরে স্থাপিত traffic বক্স সহ অনেক স্থাপনা। Roni Dutta, Channel 24, Chattogram.